দর্শক, বার্তা বাজারে লাইভে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে প্রবাস দেশ বিদেশে যে সমস্ত দর্শকরা যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, একটি ভিন্ন রকম বিষয় জানাতে চাই, সেটা হলো ভেকুর গুণে কৃষি জমি মৎস্য খামার। অত্যন্ত চমৎকার একটা বিষয়, যেই কাজটি করতে কৃষক মাটি কাটার লেবারদের অনেক সময় লাগতো, সেটা খুব অল্প সময়ের মধ্যেই ভেকু কিন্তু করে দিচ্ছে। এটা কিন্তু ভেকুর একটা গুণ। তবে ভূমি আইনের কথা যদি বলতে হয় তাহলে আমরা জানি যে ভূমি শ্রেণী পরিবর্তন করতে গেলে অবশ্যই তাকে অনুমতি নিতে হবে, অবশ্যই তাকে লিখিত আবেদনের মাধ্যমে ভূমির শ্রেণী পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। আবেদনের ফলে যদি ভূমি মন্ত্রণালয়, ভূমি অধিদপ্তরের লোকজন, কর্মকর্তা কর্মচারীরা অবজারভেশন করে দেখে যে ভূমি পরিবর্তন করা প্রয়োজন, তাহলে তারা ভূমি পরিবর্তনের অনুমোদন দেয়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটি কৃষি জমি ছিল, কৃষি জমি পাশেই রয়েছে কৃষি জমি, এবং এটাকে সংস্কার করে পুকুরে রূপ লাভ করানো হয়েছে। তো এ বিষয়ে ভূমি অধিদপ্তর প্রশাসনের লোকজনের কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করব। আর যেহেতু আমাদের এই অঞ্চলটা মিঠা পানির অঞ্চল, সেখানে প্রচুর ধান উৎপাদন হতো, একটা সময় অঞ্চলে প্রচুর ইরিগেশন ছিল, এখন সেটা মৃত্যুর মুখে। আবার কিছু প্রতিক্রিয়া ও পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সে সময় যে লেবার পাওয়া যেত এখন সেটা পাওয়া যায় না। তবে তারপরও আমার অনুরোধটা এরকম থাকবে যে আপনারা যদি শ্রেণী পরিবর্তন করতে চান অবশ্যই সরকারের রুলস রেজুলেশনটি মেনে আপনারা এটা করবেন, এটা হচ্ছে অনুরোধ। তো যাই হোক, ভেকু একটি ভালো যন্ত্র যেটা দিয়ে খুব সহজেই কিন্তু আপনার শ্রেণী পরিবর্তন করা যায়। আমরা সেটি দেখানোর চেষ্টা করলাম। প্রশাসনের সুদৃষ্টি কামনা করব যাতে করে কৃষি জমি বিনষ্ট না হয় এবং যত্রতত্র যে মাছের খামার হচ্ছে এতে করে কৃষি জমি হারাচ্ছে, কৃষি জমি যাতে রক্ষা হয় এই বিষয়ে আমি আসলে সকলের সুদৃষ্টি কামনা করছি। আর যদিও বিষয়টা আমি জানি না তারা আবেদন করেছে কিনা, ভূমি শ্রেণী পরিবর্তন করছে কিনা, তবে আমি এখানে ভেকুর গুণটাকেই তুলে ধরার জন্য এই লাইভটি ছিল। তো সকলকে ধন্যবাদ। এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি যে অবস্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের পশ্চিম নন্দনসার গ্রাম। যে রাস্তাটিতে আমি অবস্থান করছি রাস্তাটি হচ্ছে সুরেশ্বর পন্ডিতসার যে মহাসড়কটি রয়েছে, যে সড়কটি রয়েছে, এই সড়কটির ঠিক পশ্চিম পাশে এর অবস্থান। তো দর্শক, এই ছিল সর্বশেষ। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং সকলকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে এবং সচেতন নাগরিকতার লক্ষ্যে এই তথ্যগুলো যদি উপজেলা প্রশাসন বা ল্যান্ড সেক্টরকে অবহিত করা হয়, তখন হয়তোবা তারা এই বিষয়গুলো দেখবে বলে আমি আশা করি। সকলকে ধন্যবাদ।